আমাদের বাংলাদেশের দামি এবং দখলদার প্রধানমন্ত্রী, তিনি কয়েকটা জিনিস খুব ভালোবাসেন, সেগুলো কি জানেন? একটা হলো মিথ্যা কথা বলতে ভালোবাসেন, আরেকটা হচ্ছে উনার যে ফাঁপা কিছু উন্নয়নের কথা বলেন, বস্তা পচা আবর্জনা উন্নয়ন, সেই উন্নয়নের কথা বলতে ভালোবাসেন। আর ভালোবাসেন বিএনপির নেতাকর্মীদেরকে বিরুদ্ধে মামলা দিয়ে দিতে ভালোবাসেন, সাজা দিতে ভালোবাসেন। আর আরেকটা ভালোবাসেন প্রধানমন্ত্রী, সেটা হলো বিএনপির নেতাদেরকে কারাগারে ঢুকিয়ে রাখতে খুবই আনন্দ পান। বিএনপির নেতারা কারাগারে থাক, এইটা শুনলে প্রধানমন্ত্রী যেন ঈদের আনন্দ লাভ করে। এই কারণেই ঢাকা জেলার সভাপতি খন্দকার আবু আশফাক, যে দুইবার উপজেলা চেয়ারম্যান ছিল, তাকে কারাগারে নিয়ে যাওয়া হয়েছে। এর আগে নিয়ে যাওয়া হয়েছে যুবদলের বিপ্লবী সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, সাবেক সভাপতি সাইফুল ইসলাম নীরব এবং তরুণ জননেতা, যাকে সবাই ঢাকার লোক বলে জনতার মেয়র, সেই প্রকৌশলী ইশরাক হোসেন। হ্যাঁ হ্যাঁ বলেছে। তো এরা আজকে শেখ হাসিনার ভালোবাসার ফসল। শেখ হাসিনা যে বিএনপির নেতাদেরকে যে কারাগারে রাখতে ভালোবাসে, তারই প্রতিফলন হচ্ছে আজকে বিএনপির এতগুলো নেতা কারাগারে। বন্ধুরা আমার, এই বাবা থামো না। বন্ধুরা আমার, আরেকটা মহাআনন্দ লাভ করে, সেটা হচ্ছে জিয়া পরিবার এবং জাতীয়তাবাদী শক্তির প্রতীক যারা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তিনি অনেকদিন ধরে বন্দী করে রেখেছেন, তার চিকিৎসাও নিতে দিচ্ছেন না। তিনি রোগে শোকে আক্রান্ত, না মিলছে মুক্তি, না মিলছে উন্নত চিকিৎসা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি আছেন বাংলাদেশ থেকে অনেক দূরে, ইংল্যান্ডে রয়েছেন, ব্রিটেনে রয়েছেন। তারপরেও শেখ হাসিনা তাদেরকে সাজা দেওয়ার যে আনন্দ, সে আনন্দ তিনি সেখান থেকে তিনি বিচ্যুত হতে পারছেন না। এবং তার ভিতরে এত